শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, আজকে সকালটা আকাশটা কিন্তু বেশ মেঘলা মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো জানি না কি হবে, তো চলো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা ঘুম থেকে এখনও লিয়া ওঠেনি, লিয়া এখনও ঘুমোচ্ছে। আর এদিকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি তাড়াতাড়ি বাসনগুলো মেজে আর কি তুলে নেওয়ার। তো আজকে বাসনও বেরিয়েছে অনেক। তো বন্ধুরা এদিকে তো বাসন মাজাও কমপ্লিট আর বাসি কাজও সব কমপ্লিট হয়ে গেছে ওদিকে। তো আজকে সকালের খাবারে ছিল পান্তা ভাত আর সঙ্গে ছিল আলু সেদ্ধ, ডালের বড়া। তো বন্ধুরা আজকে বাবা মাছ এনেছে, দেখো মৃগেল মাছের বাচ্চা। তো মা মাছগুলো কাটছে আর ওদিকে খাওয়া দাওয়ার পরেও কিছু বাসন বেরিয়েছিল সেগুলো মেজে নিয়েছি। মা এদিকে দেখো মাছ কাটছে আর বাবা আজকে মৃগেল মাছ এনেছে বাজার থেকে। তো মৃগেল মাছের বাচ্চা আর কি, ছোট ছোট ছিল মাছগুলো একটু আজকে। তো বন্ধুরা দেখো আকাশের দিকে তাকিয়ে বেশ ঝোড়ো হাওয়া বইছে আর পেছনের গাছগুলো দেখে বুঝতে পারছো তোমরা। আর আকাশটাও দেখো কিন্তু বেশ মেঘলা। তো আমি বাইরে যে জিনিসপত্র ছিল সেগুলো তুলে নিচ্ছি, জামা কাপড়ও তুলে নিলাম। তো এদিকে মা সবজিগুলো কাটছে আর আমি টুকটাক করে রান্নার জোগাড় করছি। ওদিকে পাটকাঠিও তুলে নিয়েছি আর এখন অল্প করে কাঠ নিয়ে আসলাম। তো ওদিকে নারকেল গাছ ঝুড়লে আবার অনেক কাঠ হবে। তো নারকেল গাছ এই সময় ঝুড়তেও আসছে না, আর লোকও পাওয়া যাচ্ছে না। তো আমি এখানে বালতিটা মেজে ভালো করে পরিষ্কার জল কল থেকে ভরে রাখলাম। এটা কিন্তু বন্ধুরা খাওয়ার জল না, আমি এই জল দিয়ে রান্নাও করব না। তবে ওই যে সবজি ধুতে লাগবে আর ওই যে রান্না করার সময় একটু হাত ধুতে লাগে, কড়াটা যে রান্না করব সেটাও একটু ধুতে লাগে কড়াটা। তো এই জন্যই আর কি এক বালতি জল এনে রাখলাম। আর এখন চলে এসেছি ঘর মুছতে। তো আমার যখন তাড়া থাকে আমি তখন কিন্তু এইভাবেই ঘরটা মুছি, তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যায় ঘর মোছা। তো যেন তাড়াহুড়ো করে মানে কি বলবো দৌড়ে দৌড়ে ঘর মোছা হয় আমার। তো দেখো বন্ধুরা এদিকে টুল ছিল আর চেয়ার ছিল, তো সেগুলো একটু মুছে নিচ্ছি।
আর রোজ হালকাভাবে মুছে নিলে কিন্তু অতটাও নোংরা জমে না আর ঝুলও পড়ে না। তো সসপ্যানে করে অল্প করে গরম জল করেছি। তো এই গরম জলটাতে কিছু কিছু জামা কাপড় জামা কাপড় বলতে বিছানার চাদর রয়েছে আর একটা বালিশের কভার রয়েছে, যে এত নোংরা হয়েছে লিয়ার বালিশের কভারটা, তো একটু গরম জল না দিলে ভাবছি পরিষ্কার হবে না, তো ওই জন্য একটু গরম জল করে নিয়েছি। আর এখানে মশলার কৌটোগুলো সব বের করে নিয়েছি আজকে বন্ধুরা। তো সেই মশলার কৌটোগুলোই আজকে পরিষ্কার করে নেবো ভালো করে। আর প্রথমে জামা কাপড়গুলো ভিজিয়ে নেব। তো ওদিকে লিয়ার বাবারও দুটো গেঞ্জি ছিল, আর লিয়ার তো জামা প্রতিদিনই আমার কাচতে হয়। আর বিছানার চাদর, বালিশের কভার ছিল, তো ওদিকে ওগুলো ভিজিয়ে রাখলাম জামা কাপড়গুলো, আর এগুলো এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আমার ওদিকে মশলার কৌটোগুলো ধুয়ে জল ঝরতে দিয়ে এসেছি রোদে, আর ওপরে চলে এসেছি একেবারে কাচাকুচি সেরে নিয়ে। তো এরপর স্নান করলেই আর কি কাজ সারা। আর কি আমাদের কি কখনো কাজ শেষ হয়? কাজ কিন্তু আমাদের এখনও শেষ হয়নি। তো চলো বন্ধুরা, এখনও অনেক কাজ বাকি, এখনও রান্না করতে হবে। তো চলো কি রান্না হয় সেটাও তোমাদের আজকে শেয়ার করব, তো তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। তো সকালবেলাটা মনে হলো যেন বেশ মেঘলা মেঘলা ওয়েদার, যেন রোদ আর বেরোবে না। তো ফাইনালি দেখছি পরে রোদ বেরিয়েছে। যাক, আমার জামা কাপড়গুলো একটু শুকোবে, আর না হলে সেই দুদিন লাগতো শুকোতে। আর হাওয়া দিচ্ছে এদিকে, ক্লিপ না দিলে তো হবেই না, তো ওই জন্য ক্লিপ লাগিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ঘেমে নিয়ে তো এক সার, আর আমার মানে কাজ করতে করতে মুখে হাতে জল না দিলে যেন ভালোই লাগে না। তো বন্ধুরা আজকে রান্না দুপুরে কি মেনু দেখো, আজকে মাংস এনেছিল, তো লিয়ার জন্য তো ঝাল ছাড়া ওদিকে রান্না হয়েছে, আর এটা হচ্ছে আমাদের তরকারি। তো এদিকে ছিল সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, সঙ্গে ছিল কাঁঠালের দানা দিয়া শশা দিয়ে চচ্চড়ি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখাবে নেক্সট একটা ভিডিওর সাথে।